নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে অনুভব মাইতি নিয়ে আমি এই প্রতিবেদনটা করব। আমি প্রথমেই জানিয়ে রাখি, অকপটে স্বীকার করি, এই সময় যে সমস্ত ইউটিউবাররা কাজ করছেন তাদের মধ্যে সবচাইতে আমার যাকে বেস্ট মনে হয় তিনি হচ্ছে বর্ষিয়ান সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, এবং তারপরে যদি আমি কাউকে রাখি নিশ্চিতভাবে এই অনুভব মাইতি ভীষণ সম্ভাবনাময়, ভীষণ প্রতিভা সম্পন্ন, এবং আমি এটুকু ভবিষ্যৎবাণী করতে পারি যে আগামী দিনে যত ইউটিউবারেরা রয়েছে তাদেরকে ছাপিয়ে যাবে এই অনুভব, যদি কিনা তার ভিডিওর সংখ্যাটা একটু বাড়ায়। আমার একটা প্রতিবেদন ভীষণভাবে মন ছুঁয়ে গেল অনুভবের। এই সম্প্রতি সে করেছে, গভীর আক্ষেপ থেকে করেছে, দুঃখ থেকে করেছে। আসলে করার কারণ আছে, আপনারা সেই প্রতিবেদন হয়তো অনেকে দেখেছেন। আমি দুটো লাইন তার একটুখানি আগে শুনিয়ে নিই।
বিগত এক বছর ধরে আমার সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি আমার ইউটিউবে একটা জিনিস আমাকে ভীষণ চিন্তিত করেছে যে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো একটা ভিডিও প্রকাশ করলেই সাথে সাথে অনেকগুলো চ্যানেল আছে যারা আমার ভিডিওটিকে সাথে সাথে ডাউনলোড করে তাদের চ্যানেলে ছেড়ে দেয়। আর্নিংয়ের একটি সহজ উপায় দেখে এই কাজটি কিছু লোক করে থাকেন, কিন্তু এই সহজ উপায়ে আর্নিং করব এরকম উদ্দেশ্যের মানুষরা খুব কম, এবং যারা আমার কথাটিকে বা আমাদের কথাটিকে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্যই কাজটি করে থাকেন, আমি বিশ্বাস করি তাদের সংখ্যাটাই বেশি। এবার এত কিছু করার উদ্দেশ্যটা কি? যাতে আপনাদের সামনে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোকে মেনটেন করে ভিডিও দিতে পারি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এসব করার জন্য আমাকে একটা বিপুল সংখ্যক টাকা কিন্তু এখানে ব্যয় করতে হচ্ছে। এবার সেই আমাদের শ্রম দেওয়া, আমাদের মেধা দেওয়া, আমাদের সময় দেওয়া একটা ভিডিওকে ব্যবহার করে কেউ যদি তার নিজের চ্যানেলে ইউজ করে, তাহলে আমাদের কোথাও না কোথাও ভাতে মারা হয় নাকি? ওই অ্যাপগুলোর প্রমোশন যদি আমার সমবয়সী কিছু ইউটিউবারদের মতো আমিও করতে পারতাম, কোনো তৃণমূল নেতার থেকে কোনো অংশেও কম টাকা হতো বলে আমি বিশ্বাস করি। দিন রাত আমাদের চোখের সামনে প্রলোভন থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেই ফাঁদে পড়িনি। তারপরে কি আপনারা একটু আমাদের পাশে থাকবেন না? অন্তত এই দিকটা আপনারা বুঝবেন না যে কারোর ভিডিও তুলে নিজের চ্যানেলে আপলোড করলে তাদেরকে কিভাবে ভাতে মারা হয়? তবে এসব যদি বন্ধ না হয় তাহলে আর কি বা করা যেতে পারে? হয়তো ইউটিউব চ্যানেলটা আমাকেও বন্ধ করে দিতে হবে একদিন, হয়তো আমাকে আমার বন্ধুদের মতো কোনো কর্পোরেট জায়গায় চাকরি খুঁজে নিতে হবে।
শুনলেন? দেখুন, এটা ঠিক, আমরা যারা ইউটিউবারেরা কাজ করি তাদের মূল লক্ষ্যই থাকে কত বেশি দর্শকের কাছে আমরা পৌঁছাতে পারবো। আসলে ভিউটাই আমাদের মূল কথা, এবং আমরা যারা ইউটিউবারেরা কাজ করি তার স্বেচ্ছাশ্রম আমরা দিই না, এর বিনিময়ে আমরা একটা নির্দিষ্ট আর্নিং এর চেষ্টা করে থাকি। কেউ বেশি করেন, কেউ কম করেন। অনুভব মাইতি যে ভিডিওগুলো করেন তাতে আমি এটা স্পষ্ট বুঝতে পেরেছি, যথেষ্ট রিসার্চ করে এবং যথেষ্ট তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো করেন, যে কারণে তার বেশ কিছুদিন সময় লাগে একটা ভিডিওর পরে আরেকটা ভিডিও প্রকাশ করতে।
এবার তিনি যে আক্ষেপের কথাটা বলেছেন, একটা অনেক খেটে ফিটে তিনি ভিডিও করছেন, তারপরে পরেই 1 ঘন্টার মধ্যে কেউ আপলোড করে দিচ্ছে এবং সেখানে স্বাভাবিকভাবেই ইউটিউব অ্যালগরিদম যেটা করে যে যার চ্যানেলে যেরকম রিচ সেই সময় চলছে সেই অনুযায়ী তারা সেগুলো রেকমেন্ডেশনে পাঠাতে থাকে। স্বাভাবিকভাবেই যে ওনার, তার কিন্তু ভিডিওতে ভিউ সংখ্যা কমে যেতে বাধ্য। দেখুন, আমি কেন এই প্রতিবেদনটা করছি, আমি অনুভব মাইতির বেশ কয়েকটা ভিডিওকে আপলোড করেছি, যদিও সম্পূর্ণ করিনি, আমি কিছু অংশ বলে তারপরে তার অংশগুলো আমি দেখিয়েছি। দেখানোর মূল উদ্দেশ্যই হলো আরো বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছানো। তবে আপনাদের আমি স্ক্রিনশটে দেখাই, আমি যে তিনটে ভিডিও মূলত তার নিয়ে আমি কাজ করেছি তার অনুমতি ছাড়া, সেগুলো দুটো 6 মাস আগের, একটি 1 মাস আগের। আর যে দুটো ভিডিও সে দুটো আপনারা নিশ্চিতভাবে জানেন যে অনুভব মাইতি একটি ভিডিও করার অপরাধে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। এফআইআরটা করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক। সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং আরেকটি ভিডিও করেছিলাম যেটা মৌপ্রিয়া নন্দী তিনি এই অনুভব মাইতিকে খুব বাজে ভাষায় আক্রমণ করেছিল একটা ফেসবুক পোস্টের উপরে, সেটা নিয়েও আমি ভিডিও করেছি। যদিও এই দুটো ভিডিও আমি অনুভব মাইতির অনুমতি সাপেক্ষে করেছি। আমার বক্তব্য অনুভবের বক্তব্যের সাথে কোনো রকম বিরোধ নেই। নিশ্চিতভাবে একটা খেটে ফিটে যখন ভিডিও বানাচ্ছে সেটা অন্যরা সাথে সাথে আপলোড করে দেওয়া মানেই সেখানে তার উপার্জনে ভীষণভাবে প্রভাব ফেলা। তো এই কাজগুলো যারা করছেন আমি তাদের দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা জানাই। অনুভবের সাথে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে। আমি আপনাদের বলতে পারি যে দুটো ভিডিও তার অনুমতি সাপেক্ষে আমি করেছি, আমি মিথ্যে বলছি কিনা সেটা আমার কাছে প্রমাণ রয়েছে, কিন্তু আমার এই প্রমাণটা বড় বিষয় নয়। অনুভব মাইতি যে আক্ষেপ থেকে, যে দুঃখ থেকে কথাগুলো বলেছেন এবং এর পরবর্তী সময় হলে তার এই প্রফেশনে থাকাটা হয়তো অকালে শেষ করে দিতে পারেন তিনি, এমন কথাও তিনি বলেছেন। আমি এই ক্ষেত্রে বলবো, যারা এই কাজগুলো করছেন, অনুভবের ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা যারা আপলোড করছেন এই কাজ থেকে বিরত থাকুন।
কারণ এই রকম অনৈতিক অন্যায় কাজের জন্য আমরা যেন একজন সম্ভাবনাময় প্রতিভাধর ইউটিউবারকে অকালে হারিয়ে না ফেলি।
এবার আমি আমার কথা বলি। দেখুন, 6 মাস আগে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে 3,30,000-এর মতো ভিউজ পেয়েছে, আর একটায় 1,30,000-এর মতো ভিউ, এবং 1 মাস আগে যে ভিডিওটা তাতে 15,000-এর মতো ভিউ। তো যাই হোক, আমি হয়তো ভেবেছিলাম যে অনেক পুরনো হয়ে গেছে। আমাদের একটা ভিউজের নির্দিষ্ট সময় থাকে, 2-4 দিন, 5 দিন, 10 দিনের মধ্যে যতটা ভিউ আমরা পাওয়ার পেয়ে যাই। কোনো কোনো ভিডিওতে তারপরেও আমরা পেতে থাকি যেগুলো ভীষণভাবে ভাইরাল হয়। তো আমার ধারণা ছিল যে আমি অনেক পুরনো ভিডিও সেগুলো আপলোড করেছি অলরেডি, যাতে তার ভিউ মেজার পোর্শন পেয়ে গেছেন। এবং শুধু ইনকাম করার জন্য এখানে বিশ্বাস করুন আপলোড করিনি। আসলে যাকে নিয়ে তিনি ভিডিওটা করেছেন সেই কুণাল ঘোষ এবং দেবাংশু, এদেরকে আমরা সবসময় একটু হ্যাটা করবার চেষ্টা করি। যেহেতু আমার ভিডিও আমি বামপন্থীদের পক্ষে কথা বলি এবং বামপন্থীদের সবসময় কারণে অকারণে পিছনে লাগছেন এই দেবাংশু কুণালেরা, তাই তাদেরকে একটু হ্যাটা করতে পারলে বা তাদেরকে একটু জনসমক্ষে যদি কোনো রকম নিচে নামানো যায়, সে চেষ্টাটা আমরা অবিরত করতে থাকি
এবং বোধ করি আপনারাও এটা পছন্দ করেন।
অনুভবের যে দুটি ভিডিও, সেই ভিডিওতে সেই বার্তাটাই রয়েছে। আপনারা অনেকেই বলতে পারেন যে অনুভবই তো সেটা করেছে। দেখুন, মুখ্যমন্ত্রীর একটা সাংবাদিক সম্মেলন শুধু এবিপি আনন্দ করে না, প্রত্যেকটি মিডিয়া হাউস করে। সুতরাং অনুভব করেছে, অনুভবের একটা নির্দিষ্ট সময় সে তার ভিউজ পেয়েছে। আবার নতুন করে করেছি এই কারণে যে আরো কিছু মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। যদি সেটাও অপরাধ হয় এবং সেটাও ভবিষ্যতে করব না, এটুকু আপনাদের কথা দিলাম। হ্যাঁ, আমি যদি কিনা কোনো সময় প্রয়োজন পড়ে, অনুভব নিজেও বলেছেন যে তার অনুমতি নিয়ে কিছু অংশ দেখাতেই পারি, সেটা অবশ্যই প্রয়োজন সাপেক্ষে। তবে আমি অনুভবের সাথে 100% সহমত যে যে কথাটি তিনি বলেছেন সে কথাটি সবার মান্যতা দেওয়া উচিত, যে এত কষ্টে সৃষ্টে এই ভিডিও বানানোর পরে অন্যরা ঘরে বসে সেটা আপলোড করে সস্তায় উপার্জন করবে, এই মানসিকতা ত্যাগ করে নিজেদের দক্ষতার পরিচয় দিয়ে যদি করা সম্ভব হয় তবেই করা উচিত। তবে আমি একটা কথা বলি, অনুভব মাইতি এটা সরাসরি তার নিজের বক্তব্য এবং এটাকে তিনি একটা প্রফেশন হিসাবে নিয়েছেন, অকপটে বলেছেন যে ইঞ্জিনিয়ারিং ছেড়ে বা কর্পোরেটের চাকরি ছেড়ে তিনি এই প্রফেশনটা নিয়েছেন, নিজের একটা পরিচিতি তৈরি করবেন, তার মধ্য দিয়ে বামেদের হয়ে কিছু কথা বলেন এবং বিরোধী এই রাজনৈতিক দলদের তাদের যে সমস্ত নীতি দুর্নীতি সেগুলো সামনে আনেন। কিন্তু বামপন্থীদের কথা বলতে গিয়ে যদি কোনো বামপন্থী নেতার বক্তব্য তাতে নিষেধাজ্ঞা থাকে, সে বামপন্থী নেতা হিসাবে জনগণের কাছে পরিচিত, তাহলে সেই জায়গায় আমার মনে হয় একটু ভেবে দেখার প্রয়োজন আছে। সেখানে বামপন্থা বা সিপিআইএম এর অগ্রগতিটা প্রাধান্য হওয়া উচিত, নাকি সেই নেতা বা সেই দলের কর্মীর উপার্জনের দিকে বেশি নজর দেওয়া উচিত। আমি এটা অনুভবকে উদ্দেশ্য করে বললাম না, যাকে উদ্দেশ্য করে বললাম সে ঠিক বুঝবে। পরবর্তী সময় এই নিয়ে আমি প্রতিবেদন আপনাদের সামনে নিশ্চিতভাবে করব। আমরা এইরকম প্রতিবেদন বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।